আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে দিলাম রাত সাড়ে দশটায় ডাউনটা উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কাজল, ডাউনটা থেকে ছেড়ে আসবে ঈগল দশ। রাত এগারোটা সুরস্য উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক চার, সুরস্য থেকে ছেড়ে আসবে নাইমিম দুই। পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন চোদ্দ, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। আজকে ভিডিওটি শর্টকাটে করবো, তো যেসব নৌযান ছেড়ে যাবে সে শুধু সেসব নৌযানই দেখানো হবে। তো আজ বরিশাল যাবে তিনটি নৌযান। তিন নম্বর ট্রিপে আছে এম খান সাত, দুই নম্বর ট্রিপে আছে কীর্তনখোলা দশ, এক নম্বর ট্রিপে আছে কুয়াকাটা দুই। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত নয়টার পর ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে অ্যাডভেঞ্চার নয় ও মানামি, রাত নয়টার দিকে ছাড়বে। আগামীকাল বরিশাল উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ দশ ও পারাবত এগারো। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান আট, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠির দিকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে। রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। ঝালকাঠি বাগার থাকছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, ডবডোবা, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। তো সেন্ট মার্টিনের জাহাজ এলসিটি কাজল, এই লঞ্চ জাহাজটিকে সম্ভবত নামানো হচ্ছে, আর উপরে ছিল আর উপরে ছিল অথবা পানি বাসছে, যে কোনো একটি হবে। ষোলামূলার উদ্দেশ্যে আছে মহারাষ্ট্র, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শোলামূলার দিকে ছেড়ে আসবে অভিযান পাঁচ, সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট দুই, এই রাত সাড়ে নয়টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট, বিকেল পাঁচটায়। আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক, বিকেল চারটায়। বরগুনা লঞ্চ একদিন পর পর পাবেন আপনারা। তো আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান তাসরিফ তিন, রাত আটটা বিশ মিনিট ছাড়বে। তো দুটি থাকলে ভালো হতো, যেহেতু আজকে শুক্রবার। বেতুয়া বাগাটগুলো আছে দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন।
মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসির ব্যাগ, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে। হাতিয়া বাঘাট থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজিমুদ্দিন, মনপুরা, হাতিয়া, ডালছড়া ঘাট ধরে। তো দীর্ঘদিন পর আজকে কালাইয়ার উদ্দেশ্যে নৌযান দেখা যাচ্ছে, ইগল আট প্লেস করা। তো ইগল আট ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টার দিকে কালাইয়ার উদ্দেশ্যে। কিন্তু চরমন্দাজের উদ্দেশ্যে কোনো নৌযান নেই। এখন বাজে দুপুর বারোটা চৌচল্লিশ। লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর আট, সাতটা দশ মিনিট ছাড়বে। লালমোহন থেকে সেটা আসবে মানিক এগারো। শ্রীনগর আট লঞ্চটি ক্যাপ্টেনের টিপ টিপ দিতেছে বর্তমানে, এর আগের টিপ ক্যাপ্টেনের ছিল, তো আজকে শ্রীনগর আটের টিপ। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, সন্ধ্যা সাতটায় ছাড়বে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাকির সামনে তিন, এই লঞ্চটি সন্ধ্যা ছয়টায় ছাড়বে গোসাইরহাটের গোসাইরহাটের উদ্দেশ্যে। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে বাগেরহাট দুই, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কাঠপট্টি মতলবের উদ্দেশ্যে আছে গ্রিন ওয়াটার সাত, দুপুর দুইটায় ছাড়বে। ঝান্ডা এক আসলো, যেহেতু নতুন রুট, রুটটার নাম খেয়াল নেই। বেশ ভালো পরিমাণ যাত্রী আসছে। বেলতলি বেলতলি চলাচল করে এই লঞ্চটি। তো দুপুর একটা সুরক্ষা উদ্দেশ্য আছে মিরাজ এক, বিকাল চারটায় সম্পদ আছে ইলিশের উদ্দেশ্যে, দুপুর দুইটা আছে ইলিশের উদ্দেশ্যে আল ওয়ালিদ চার। তো চাঁদপুরের লঞ্চ প্রতি ঘন্টায় ঘন্টায় পাবেন। তো এই ছিল আজকে আমার শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। একদম সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।